গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কম্বোডিয়া থেকে বলছি। আমাকে অনেকেই প্রশ্ন করে এই মুহূর্তে কি কম্বোডিয়া আসা উচিত নাকি? তো কম্বোডিয়া বিষয় হচ্ছে আসতে পারেন, কাজও মোটামুটি ভালোই আছে, সমস্যা নেই। এই দেশে কাজ আছে কনস্ট্রাকশন সাইট এবং কেসিনোতে, আপনারা চাইলে আসতে পারেন। আর অনেকেই প্রশ্ন করে, ভাই আপনার মাধ্যমে কি আসা যাবে? হ্যাঁ ভাই, আপনার যদি আমাকে ভালো লাগে আমার মাধ্যমে আসতে পারেন, সমস্যা নেই। কিন্তু মাধ্যমটা ভাই যদি ভালো একটা মাধ্যমে আসেন তাহলে ভালো একটা কাজ পাবেন আশা করি। আর <clears throat> মাধ্যমটা জরুরি। আপনারা চাইবেন যেন ভালো একটা মাধ্যমের মাঝে আসতে পারেন। আপনাদের যাকে ভালো লাগে, যাকে বিশ্বাস হয় তার মাধ্যমে আসতে পারেন। আর যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো বিষয়ে জানতে পারবেন, বুঝতে পারবেন। আর প্রথমেই ভাই আমাকে একটু ভয়েস দিবেন কষ্ট করে, তারপর আমার সময় মতো আপনাদেরকে আমি কল ব্যাক দিব। অনেকেই কল দেয়, আমি ধরতে পারি না, আর অনেকেই অনেক কমেন্ট করছে, আমি উত্তর দিতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সবাই ভাই ভালো থাকবেন। আর কম্বোডিয়া যারা আসতে চান আসেন ভাই, সমস্যা নেই, কাজ কাম আছে, করতে পারবেন। আর যার মাধ্যমে আসেন একটু দেখে শুনে বুঝে আসবেন। এটা হচ্ছে কম্বোডিয়ার শহর নমপেন। আমি যখন সিএনজি দিয়ে ঘুরতেছিলাম তখন ভিডিওটা তৈরি করলাম। অনেকে আমার অনেক নেগেটিভ পজিটিভ প্রশ্ন করে। আসলে ভাই ভালো খারাপ মিলাই আছে, ঠিক আছে। সবাই তো আর ভালো করতে পারে না, কোনো দেশেই ভাই এরকম সবাই ভালো করতে পারে না। কিছু লোক ভালো টাকা পয়সা ইনকাম করতেছে, কিছু লোক একটু কষ্টে আছে, এইরকমই ভাই মিলাই জিলাই চলতে হবে। তো ভাই অনেক কথা বললাম, ভুল ত্রুটি থাকলে মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ।